ভিউয়ার্স, আপনাদেরকে সুন্দর একটি ভিউ দেখাচ্ছি। আমি এখন যেই জায়গাটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঢাকা-ময়মনসিংহ রেল লাইন। এই রেল লাইনের এখন আমি অবস্থান করছি বিন্দুবাড়ী এলাকায়। সামনেই রয়েছে ইজ্জতপুর স্টেশন, আর এই পাশে রয়েছে হচ্ছে শ্রীপুর রেলওয়ে স্টেশন। ইজ্জতপুর এবং শ্রীপুর রেলওয়ে স্টেশনের ঠিক মাঝে অবস্থান করছি। এই জায়গাটি একেবারে হচ্ছে দেখেন চারপাশে সারি সারি গজারি গাছ দাঁড়িয়ে আছে, সবুজ বনাঞ্চল, অনেক সুন্দর একটি জায়গা এটি। এর চারপাশে কোনো ধরনের ঘরবাড়ি নেই, আপনি যেদিকেই তাকাবেন শুধু সবুজ গাছের ছোঁয়া পাবেন। আর এই পথ ধরে প্রচুর পরিমাণ হেঁটেছি একটা সময়, এবং এই রেল লাইন দিয়েই হেঁটে যখন বৃষ্টি পড়তো তখন সামনেই আমাদের ইজ্জতপুর স্কুল রয়েছে, সেখানে হেঁটে যেতাম। এখন তো অনেক গাছ নাই, অনেক গাছ অনেকে কেটে নিয়েছে এবং এই যে এই বনের ভেতরে অনেকে আগুন দিচ্ছে। একটা সময় কিন্তু এই জায়গাগুলোতে আরও অনেক বেশি সবুজের ঘনত্ব ছিল, প্রচুর গাছ ছিল এবং এই এলাকাটি একদম একটা বলা যায় সবুজের অভয়াশ্রম, পাখির অভয়াশ্রম ছিল। কিন্তু এখন সময়ের পরিক্রমায় অনেক বনভূমি উজাড় হয়ে গিয়েছে। আগে এখনও সুন্দর জায়গাটি, কিন্তু আগে যতটা সুন্দর ছিল কিছুটা হলেও এর শ্রী নষ্ট হয়ে গিয়েছে। এখনও যেটুকু বন রয়েছে সেটুকুকে যদি ধরে রাখা যায় তবু আমাদের প্রকৃতি পরিবেশ ভালো থাকবে। গাজীপুরের অনেক এলাকায় এত বনভূমি নাই যেটি আমাদের এই শ্রীপুরের বিন্দুবাড়ি বা ইজ্জতপুর এলাকার আশেপাশে বা রাজেন্দ্রপুর পর্যন্ত যে বনাঞ্চলগুলো রয়েছে সেগুলোকে আরও সুন্দরভাবে যদি রক্ষা করা যায় বা পরিচর্যা করা যায় তবেই আমাদের এলাকা সুন্দর হবে এবং কোনো ধরনের অক্সিজেনের ঘাটতি হবে না, মানুষ ভালো থাকবে, প্রকৃতি প্রতিবেশ সব কিছুই সুন্দর থাকবে।
এখনও কিন্তু পাখির কলকাকলি শোনা যাচ্ছে, যেটা অন্য এলাকায় খুবই কম দেখা যায়, যেখানে এই বনভূমি নেই।